আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? প্রাকৃতিক দুর্যোগের কারণে 4-5 দিন আমাদের ভিডিওর কাজ বন্ধ ছিল। আপনারা কিছু মনে করেন না, আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা সামনে নতুন ভিডিও নিয়ে আসতেছি খুব শীঘ্রই এবং খুবই ইন্টারেস্টিং এবং নতুনত্ব নিয়ে আসতেছি। ধৈর্য ধরেন, ধৈর্যের ফল মিষ্টি হবে। আজকে বিকেলে বৃষ্টি না থাকার কারণে আমরা শুটিংয়ের কাজ শুরু করে দিয়েছি। কাল থেকে আমাদের নিয়মিত শুটিং চলবে। আপনারা অপেক্ষা করেন, নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমরা সবসময় আছি। আপনাদের দোয়ায় আমরা অনেক দূরে এগিয়ে গেছি। আশা করি আপনারা আরও ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসাই আমরা আমাদের পেজটাকে, আপনাদের ভালোবাসায় আমাদের স্বপ্নকে আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকবেন এবং আছেন বলেই আমরা আজ এত দূর আসছি। আপনাদের জন্য দোয়া করব, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো ভিডিও দিতে পারি। এখন আমার টিমের সেকেন্ড ম্যান যদি কিছু বলে, বলো।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি, আমার টিম মেম্বার সবাই ভালো আছে। তো আমরা প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা ভিডিও দিতে পারি নাই।
তো আশা করছি গাইস আমাদের ভিডিও আগামীকাল একটা রিলস আপলোড হবে, আর আমাদের নতুন ভিডিওর কাজ ধরছি। আশা করছি যে আপনারা নতুন ভিডিওটি পাবেন খুব দ্রুত।
আর সবাই তো সবই করলে, মেম্বার সাহেব তুমি কিছু কও।
প্রাকৃতিক দুর্যোগ একটা বিষয় না চেয়ারম্যান সাহেব, আপনার মিষ্টি খাওয়ার পর তো আমাদের পেট খারাপ হয়েছে, আমরা তো আর ভিডিও করতে পারতেছি না, আপনার দোষ সব।
তাহলে ঘটনা আইডিয়া না?
হ্যাঁ ঘটনা এটাই। আর আপনি বলতেছেন যে প্রাকৃতিক দুর্যোগ না।
ও আমি তো জানি না। আরে রাহো, সত্যি কথা সব জায়গায় কোয়া লাগে না, রাহো।